ও সবসময় ডিউ বাকি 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 মুভি কেন চলে হাততালি হবে।
এসে গেছে Rajshahi Comedy Club presents new reality show, Bangladesh পাঠিয়ে দাও রিয়েলিটি শো কা-Show। কা-Show।
কা-Show।
বাংলাদেশ থেকে আমরা ছেঁকে তুলে নিয়ে আসা সেই চল্লিশ জন পার্টিসিপেন্ট নিয়ে আজকে শুরু করতে যাচ্ছি আমাদের এই কাশোর প্রথম রাউন্ড। এই কাশ উপস্থাপনা করার জন্য আমি আছি বাংলাদেশের বিখ্যাত উপস্থাপক কাজু বাদেম, এবং আমাদের সাথে আরো আছে এই অনুষ্ঠানের জাজমেন্ট করার জন্য বাংলাদেশের বিখ্যাত ভোকালিস্ট, সিনেমার ভোকালিস্ট সেই পাজি সজারুল ইসলাম। আমরা সজারুল ইসলামকে আমন্ত্রণ জানাচ্ছি। আরো সাথে আছে বাংলাদেশে কাঁদিয়ে কাঁদিয়ে কাঁদুনেওয়ালা সেই বিখ্যাত পারফর্মার ফাজলে মিহক কাদন। আরো আছে বাংলাদেশের বিখ্যাত ডক্টর ডক্টর এলাজ। আসুন এবার আমরা দেখে নিই আমাদের এই রিয়েলিটি শোর প্রথম পারফর্মার ফাটিয়ে দেওয়া রাজশাহী থেকে আসছে হাসানুল বান্না লিখন।
আসো।
নিচ্ছি তিরিশ সেকেন্ডের বিরতি, একদিন দুদিন নয়, বেঁচে থাকো আজীবন, বেঁচে থাকো টুনটুনি, বেঁচে থাকো ঝুনঝুনি, বেঁচে থাকো সোনামণি, বেঁচে থাকো আজীবন।
কা-Show।
কাশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন? জি আমিও চরম ভালো।
ভালো।
তো সেদিন এক দাদু গেছে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে যে বলছে, আচ্ছা আমাকে বাবা ওই একটা এনার্জি ট্যাবলেটের আট ভাগের এক ভাগ দাও তো। ডাক্তারের কথা শুনে বলছে, দাদু আপনার যে অবস্থা তাতে তো আট ভাগের এক ভাগে হবে না, আপনার পুরো আটটাই লাগবে, তা আপনি আটটাই নিয়ে যান। আরে না রে বাবা, তুই যেটা মনে করেছিস আসলে সেটা না, আমি তো চাইছিলাম এই জন্যই যাতে এটা করার সময় মানে হিসু করার সময় পায়ের বুড়ো আঙ্গুলটা না ভিজে, তার জন্য। আমাদের এই দাদু একদিন গেছে ম্যাজিক দেখতে। ম্যাজিক বুঝেন তো, মানে জাদু দেখতে গেছে। তো জাদু দেখতে যে ডাক্তার সাহেব সবাই বসে আছে, তো ম্যাজিশিয়ান ম্যাজিক শুরু করেছে, এই গিলি বিলি গিলি বিলি ফু ফু, কি হলো কি হলো কি হলো? দেখা যাচ্ছে তানভীর ভাইয়ের পকেটে একটা কলম ছিল, কলমটা দাঁড়ায় গেল। এই দেখেন দেখেন কলম দাঁড়ায় গেছে। এই জাদুকর আবার জাদু শুরু করলো, এই ফু দেওয়া মাত্রই কলমটা বসে গেল। আবার ম্যাজিশিয়ান জাদু শুরু করলো, এই গিলিবিলি গিলিবিলি ফু ফু ফু, কি হলো কি হলো কি হলো? দেখা যাচ্ছে আমাদের মিথিলা বসেছিল, মিথিলার চুলটা বেনি করে নিচে বাঁধা ছিল, টাং করে উপরে উঠে গেল। এই দেখেন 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 দেখেন, আবার জাদুকর জাদু শুরু করেছে, হু হু হু, দেখা যাচ্ছে বেনিটা বসে গেল। এবার আবার জাদুকর জাদু শুরু করেছে, এই গিলিবিলি গিলিবিলি ফু ফু ফু, এই কি হলো কি হলো কি হলো? তখন দাদু বলছে, খবরদার কেউ ফু দিবি না।
নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
কা-Show
তো সেদিন আমি আমাদের তানভীর ভাইয়ের সাথে গেলাম জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে যাওয়ার পর সেখানে আমরা ভাজিপুরির দোকানে ঢুকে ভাজিপুরি খাচ্ছি। এই দেখে তো লিখন ভাই আমাকে, তানভীর ভাই আমাকে বলল, এই বাকি তোর গায়ে তো এমনি চর্বি, তারপরে যদি এই তেলালা জিনিস খাস তাহলে তোর গায়ে তো আরো মেলা চর্বি বেড়ে যাবে। তখন আমি বললাম, রিল্যাক্স মিস্টার তানভীর, এসে গেছে নতুন গোলবার, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার।
তো সেদিন আমাদের মিরু ভাই গেছে ডাক্তারের কাছে ওনার ইউরিন টেস্ট করাতে, মানে পেশাব পরীক্ষা করাতে। তো ডাক্তার কাছে বলছে, ডাক্তার সাহেব ডাক্তার সাহেব আমি আমার পেশাব পরীক্ষা করাতে চাই, বলুন এখন আমি কি করব? তো ডাক্তার বললেন, ওই যে আলমারির ওপর একটা বোতল আছে দেখছেন, আপনি ওটা ভর্তি করুন। তখন মিরু ভাই বললো, ডাক্তার সাহেব এখান থেকেই। তো তারপরে মিরু ভাই পেশাব টেস্টের রিপোর্ট বের হলো। ডাক্তার বলছে, মিরু ভাই মিরু ভাই আপনার প্রস্রাবে তো সুগার পাওয়া গেছে। মিরু ভাই বললো, আজব ডাক্তার মেয়ে আপনি, এতদিন শুনে আসছি পেশাব নাকি নোনতা হয়, আপনি আবার টেস্ট করে বলছেন যে সুগার আছে।
নিয়ে নিচ্ছি আরো একটা ছোট্ট বিরতি। তো সেদিন আমাদের তানভীর ভাই, তানভীর ভাইয়ের সাথে আমি কথা বলছি।
কা-Show
তানভীর ভাই তো এখন অবিবাহিত আছে, কিছুদিন পর তানভীর ভাই বিয়ে করলো। বিয়ে করার কিছুদিন পর তানভীর ভাইয়ের একটা বাচ্চা হলো, বাচ্চাটা মেয়ে বাচ্চা। সেই মেয়ে বাচ্চাটা কিছুদিন পর বড় হয়ে হলো। বড় হওয়ার পর তাকে স্কুলে ভর্তি করা হলো। স্কুলে ভর্তি করার পর মেয়েটা পিএসসি পরীক্ষা দিল। পিএসসি পরীক্ষায় পাশ করার পর সেই মেয়েটা জেএসসি পরীক্ষা দিল। জেএসসি পরীক্ষায় পাশ করার পর সেই মেয়েটা এসএসসি পরীক্ষা দিল। এসএসসি পরীক্ষায় পাশ করার পর সেই মেয়েটাকে কলেজে ভর্তি করা হলো। কলেজে ভর্তি করার পর যা হয় আর কি, কিছু বন্ধু জুটলো। কিছু বন্ধু জোটার পর তার কিছু একটা স্পেশাল বন্ধু জুটলো। স্পেশাল বন্ধুর সাথে সে কিছুদিন পর পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর তানভীর ভাইয়ের তো মাথায় হাত, পুরো বাংলাদেশ খুঁজে নিয়ে এসে মেয়েটাকে যখন জিজ্ঞেস করলো, এই তুই তো আমার বংশের নামে দাগ ফেলে দিলি, তখন মেয়েটা কি বললো?
কি বললো?
মাত্র চার টাকার দাগ, আর কাহিনী এত বড়।
কা-Show।
তো সেদিন আমাদের তানভীর ভাই, আমাদের তানভীর ভাইকে দেখি হুন্ডা থেকে নেমে হেলমেটের ওপর দিয়ে মাথা চুলকাচ্ছে। আমি বললাম, ভাই আপনার মাথায় যদি চুলকায় তো অন্তত হেলমেটটা খুলে চুলকান। তখন তানভীর ভাই বললো, আরে পাগলা, তোর যখন পিছন চুলকায় তুই কি প্যান্ট খুলে চুলকাস?
নিয়ে তিরিশ সেকেন্ডের বিরতি। একদিন দুদিন নয়, বেঁচে থাকো আজীবন, বেঁচে থাকো টুনটুনি, বেঁচে থাকো ঝুনঝুনি, বেঁচে থাকো সোনামণি, বেঁচে থাকো আজীবন। শেষ হচ্ছে।
কা-Show
নিয়ে নিচ্ছি আমাদের জাজদের কাছ থেকে কমেন্ট। প্রথমে আমরা যাব বাংলাদেশের সেই বিখ্যাত ডক্টর ডক্টর এলাচের কাছে।
খুব ভালো হয়েছে তোমার চর্বি ফাটানো পারফরমেন্স, খুব ভালো হয়েছে, thank you.
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
তারপরে যাচ্ছি বাংলাদেশের সেই বিখ্যাত কাঁদুনিওয়ালা পারফর্মার ফজলে হক কাঁদন।
কেন, এরপরে তো আমার কমেন্টস করার কথা ছিল।
ও, ওনার সেলফি তোলা শেষ হয় নাই। এই কাট কাট কাট। আচ্ছা, ওনার সেলফি তোলা পর্যন্ত আমি আরেকজনের কাছে কমেন্ট নেই, তার ভিতরে ওনার যদি সেলফি তোলাটা শেষ হয় তারপরে আমার আর কি তার কাছে আবার সুযোগ নেব। তো এবার আমাদেরকে কমেন্ট করছে বাংলাদেশের সেই সিনেমা ভোকালিস্ট পাজি সজারুল ইসলাম।
হ্যাঁ ভাই,
আসলে আমরা এটাই বলি বাংলাদেশ।
ভাই ও আমার ও আমার বুকটাকে ফুলিয়ে তুলেছে একেবারে।
ভাই, আপনি কি জেন্ডার চেঞ্জ করে ফেলেছেন?
না, তোমার পারফরমেন্স সত্যি অসাধারণ। আমি তোমার জন্য একটা কবিতা লিখেছিলাম, কিন্তু ওটা আগামী এপিসোডে আমি ওটা বলবো। তবে তোমার পারফরমেন্স খুবই ভালো ছিল, শুধু তোমার বডিটা বাদে। ধন্যবাদ।
এবার জেনে নিচ্ছি আমাদের সেই, আচ্ছা ম্যাডাম, আপনার কি সেলফি তোলা শেষ হয়েছে?
ও আমি
হ্যাঁ, আপনাকেই বলছিলাম। আপনি ম্যাডাম হাসছেন কেন? এটা তো হাসির অনুষ্ঠান নয় ম্যাডাম, এটা তো কাশির অনুষ্ঠান। আপনি কাশুন, কাশতে হবে।
কাঁদতে হবে?
সেলফি ম্যাডামের জন্য একটা জোরে হাততালি।
ম্যাডাম অন্তত আমার জন্য কিছু বলুন।
খুবই খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে আপনার পারফরমেন্স।
আচ্ছা, নিয়ে নিচ্ছি আরো একটি বিরতি।
কি সব হচ্ছে এগুলো, শুধু বিরতি আর বিরতি। প্রোগ্রামের কি বলি দেখি, অন্য কোনো চ্যানেল কিছু হচ্ছে নাকি? হ্যাঁ, রিমোটটাও কাজ করছে না। বেয়াকেল বেয়াকেল।
এই তো চলে এসেছি আমাদের আজকে বেয়াক্কেল পাড়ায়। বেয়াক্কেল পাড়ায় আপনাদেরকে সবাইকে স্বাগতম। বেয়াক্কেল পাড়ার আজকে আমাদেরকে পার্টিসিপেন্ট ডাকবো। এই এই লিখুন, এই পার্টিসিপেন্ট যে ডাকবো, পার্টিসিপেন্টের কি অবস্থা? পার্টিসিপেন্ট তো বাংলাদেশ এই কোথাও থেকে তো ভালো পার্টিসিপেন্ট পাইনি, এখন কি করব? লিখুন লিখুন
ভাই, যেরকম ভাবে পারেন চালায় নেন।
ভাই, এখন আমি কি করব?
তো পার্টিসিপেন্ট পাই নাই, এ কি করে শো চালাবো? তুই আমার বুদ্ধি দে হারামজাদা।
ভাই আপনি ওই যে আমাদের কোনায় যে পায়খানাটা আছে না, পায়খানাটা দেখান, যে যাদেরকে ওখানে কোনো এমার্জেন্সি হলে ওখানে যাবে, দেখান ভাই।
আরে ভাই ওইটার তো কথা না, আমার পারফরমেন্স দরকার। এই টেলিকাস্ট শুরু হয়ে গেছে, এখন কি করব?
ভাই আপনি কি গান জানেন ভাই?
গান তো জানি,
একটা আপনি ভাই তাহলে গান দিয়ে একটা নাচ দেন ভাই।
নাচ নাচ কি করবে?
হ্যাঁ একটা নাচ দেন ভাই, নাচ দেন।
নাচ? আচ্ছা নাচ, নাচ আমি আমি নাচবো?
হ্যাঁ আপনি নাচেন ভাই।
এই সাথে সাথে আমাদের ইয়াকে তুলে নি, এই জাজ জাজ খাতা লেখাকে তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো আরো ভালো হয়, ডাকেন ডাকেন ভাই।
আচ্ছা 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 গান প্লিজ। আরে হারামজাদা, নাচ তো শেষ করে দিলাম, কিন্তু আমার তো সিজন তো টানতে হবে, আর কি করবি?
Thank you ভাই। আজে বাজে কিছু বকেন ভাই, আজে বাজে কিছু বকেন।
আচ্ছা ভাই তুই তাড়াতাড়ি আয়, আমার সিজন টানতে হবে। আরে সময় তো কাটাইতে পারি না, এদিকে আবার তারও গেছে ধরাইয়া। আচ্ছা ঠিক আছে, সেইটা বাদ দেই। আর টেলিকাস্ট শুরু হয়ে গেছে না?
পারফর্মার ডাকেন ভাই।
হ্যাঁ। ও পারফর্মার দেখবো। আচ্ছা আজকে আমাদের এই বেয়াক্কেল পাড়ায় প্রথম পারফরমেন্স করতে আসছে ফাটিয়ে দেওয়া পারফর্মার সেই কুদ্দুস মিয়া।
বেয়াক্কেল
বেয়াক্কেল।
বেয়াক্কেল।
আসসালামু আলাইকুম। আপনারা আমাদের আইসুতে যাই টিভির পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমি আছি আপনাদের সাথে শ্রী মাখন মাখন সরকার।
সুহি মাখন মাখন সরকার।
শুরুতেই আমাদের আজকে একটি রাজশাহীর তাজা খবর। আজকে রাজশাহীর আলুপট্টিতে একটি ড্রেন থেকে তেরো টন ওজনের একটি তিমি মাছ পাওয়া গেছে। আমাদের সেখানে সংবাদদাতা রয়েছেন আব্দুল্লাহ আল বাকি, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বাকি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যাঁ লিখন ভাই, আমি আপনার কথা শুনতে পাচ্ছি। আপনি ঠিক যেমনটাই বলছিলেন ঠিক তেমনটাই। এখানে ভাই একটি ড্রেন থেকে তেরো টন ওজনের একটি তিমি মাছ উদ্ধার করা হয়েছে। তিনশো তেরো জন মাঝি তিন দিন ধরে তিনটি স্পিড বোট নিয়ে এই মাছটিকে উদ্ধার করেছেন। কিন্তু বর্তমানে মাছটিকে একটি বদনার মধ্যে রাখা হয়েছিল। আমি হয়েছিল বলছি এই জন্যই যে মাছটি বর্তমানে নল দিয়ে বেরিয়ে কোথায় যেন জনমানুষের ভিড়ে হারিয়ে গেছে। ভাই আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ বাকি আমি আপনার কথা শুনতে পাচ্ছি। ওখানে কি প্রত্যক্ষদর্শী কেউ থাকে তাহলে আপনি আমাদের তার সাথে যোগাযোগ করান। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন লিখন ভাই, আমি এখানে খোঁজ করছি প্রত্যক্ষদর্শী কেউ আছে কিনা দেখি। হ্যাঁ একজনকে পেয়েছি। ভাই আপনি তো আসলে এখানে তিন দিন ধরে আছেন, তিমি মাস্টার ব্যাপারে যদি কিছু জানেন তো আমাদের একটু বললে ভালো হয়।
আমি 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 আমি
ভাই আপনি একটু থামেন। আসলে লিখন ভাই, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যিনি ই ছিলেন জনশক্তি, তার কথা যদি আমরা আসলে শেষ করতে যাই আমাদের খবর শেষ হয়ে যাবে, কিন্তু ওনার কথা শেষ হবে না। আপনি তার থেকে পরের খবরে চলে যান। ধন্যবাদ বাকি আপনাকে একটি একটা চমৎকার খবর দেওয়ার জন্য। আমাদের রাজশাহী লিপস্টিক পাড়ায় একটি ঘটনা ঘটেছে, আপনি এখন ওখানে চলে যান।
লিপস্টিক পাড়া, লিপস্টিক পাড়া।
জি ভাই, আমি অলরেডি লিপস্টিক পাড়ার খবর পেয়ে গেছি। এখানে কিছু পোলাপান আজকে নাকি লাভ ফ্লুতে আক্রান্ত হয়েছে। লাভ ফ্লু, লাভ ফ্লু, জি হ্যাঁ, লাভ ফ্লুতে আক্রান্ত হয়েছে। তো ই থেকে এখন ই করা হয়েছে যে তাদেরকে নাকি প্রতিষেধক টিকা দেওয়া হবে। লিখন ভাই,
তিমি।
তো ভাই আসলে কি ওই তিমি মাস্টার কি আর কোনো খোঁজ পাওয়া গেছে, আপনি কি আমাদের জানাবেন? হ্যাঁ ভাই, আপনি ঠিক যেমনটি বলছিলেন তিমি মাস্টারকে নাকি পাওয়া গেছে। আমি দেখি কারোর সাথে যোগাযোগ করতে পারি কিনা। এই যে ভাই তিমি মাছটাকে পাওয়া গেছে, আমরা সরাসরি লাইভ দেখাতে চাই। আসলে ভাই এটা এটা হচ্ছে কালো তিমি। জি লিখন ভাই, আমরা তিমি মাছটাকে পেয়ে গেছি।
বাকি
আমরা এখন সরাসরি চলে যাব তিমি মাছের কাছে, তার সাথে কিছু জানার জন্য।
বাকি
হ্যাঁ ভাই, আপনার নামটা বলুন।
আমি তো কালো তিমি।
ঠিক আছে, আপনি সমুদ্র ছেড়ে
Style style style.
স্টাইল স্টাইল
ড্রেনে কি করতে এলেন?
ভাই আর কোয়েন না, আমার পাশের বাড়ির ওই তিমিটা ভাই প্রেগনেন্ট হয়ে গেছে। আমার বউরে আমি কিছুতেই বুঝাইতে পারতেছি না যে ওই প্রেগনেন্ট হওয়ার জন্য আমি দায়ী না।
তো লিখন ভাই, আসলে আপনি বুঝতে পারলেন যে তিমিটি কেন আসলে সাগর থেকে চলে এসেছিল।
তিমি কেমন করে? তিমি কেমন করে? বাকি।
তো আসলে আমরা এখন তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই। আর তার আগে আপনি দেখতে পাচ্ছেন লিখন ভাই, তিমিটি আসলে কাউকে কিস করার জন্য এরকম করছে নাকি, আমি তার সাথে জান।
ওই কিস করার জন্য না মেয়ে, তোমার যদি নৌকার ভিতর থেকে যে ফেলে যে পদ্মা নদীতে চুবাই নিয়ে আসা যায়, তখন তুমিও এরকম করবা। ভাই জান বাঁচানো ফরজ কাজ, আমার নিঃশ্বাসের জন্য এরকম করতেছি ভাই, খারাপ কেউ ভাইবেন না।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা কি, তা আমরা তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাই। ভাই কালো তিমি, আপনি যদি কিছু বলেন।
ভাই আমার কিছু কর নাই, আপনারা ভাই কন যে ওই প্রেগনেন্ট হওয়ার জন্য আমি দায়ী না ভাই, আমারে বুঝাই শোনাই আমারে সমুদ্রে ছাইরা দিয়াছে।
চিন্তা করবেন না, আমি অতি পরিচিত একজনকে চিনি, হাসান তানভীর নাম তার, উনি আপনাকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ লিখন ভাই।